আসসালামু আলাইকুম and good evening to everyone. বন্ধুরা, আজকে সকালবেলা ভিডিও নিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো এখানে আজকে একটু ব্যস্ত ছিলাম, আউটডোর ইনডোর উভয় পাশে ব্যস্ত ছিলাম। ব্যস্ততার কারণে আমি ভিডিও ক্লিপ নিতে পারি নাই, যার দরুন এখন 8টার সময়, সন্ধ্যা এখন 8টা বাজে, 8টার সময় ভিডিও ক্লিপ নিতেছি। তো এখানে আজকে সকালে আমরা এখানে দেখতে পাচ্ছেন ABIPH, এটা পানি পরিষ্কার, এটা সকালবেলা দিয়েছিলাম 1 মিলি 2 লিটার করে 200 লিটার পানি দিয়েছিলাম আজকে, সরি 250 লিটার পানি দিয়েছিলাম। তারপর দুপুরে দিয়েছি আলফানিল, এটার সাথে স্যালাইন দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে নিউটেক ভিটামিন সি 1 মিলি 3 লিটার করে। তারপরে এই যে নিউটেক ভিটামিন নিচে লেখা আছে, বেশি গরম পড়লে দিতে বলছিল। এটা 1 গ্রাম 5 লিটার লেখা আছে, আমরা 3 লিটার করে দিয়েছি, গরম বেশি পড়ছে বিদায়। তো এখানে রাত্রে এখানে আমি 270 লিটার পানি নিয়েছি। 270 লিটার পানির মধ্যে এখানে দিলাম বায়োলাক দিয়েছি 1 গ্রাম 1 লিটার পানিতে, প্লাস AD3 দেওয়া হয়েছে 1 গ্রাম 8 লিটার পানিতে। আর কিছু, আচ্ছা সরি, আরেকটা হচ্ছে যে লিভন বেট, ওইটাও সর্দির জন্য, ওইটাও দেওয়া হয়েছে 1 গ্রাম 2 লিটার পানিতে। তো আর কিছু দেওয়া হয় নাই। তো এখানে আমরা আজকে এখানে কিছু লিটার নাড়াচাড়া করে দিচ্ছি। যেটা দেখতে পাচ্ছেন, ভিতর থেকে নষ্টগুলা এনে বাইরে দিয়েছি, এগুলা ধান চালার চালান দিয়ে এগুলা ফেলে দিয়েছি, প্লাস ময়লাগুলা ফেলে দিয়েছি, প্লাস ভালোগুলা রেখে দিয়েছি। এখানে নতুন বসিও অ্যাড করা হয়েছে। তো উভয় লিটার মিক্স করে নষ্টগুলো আর ভালোগুলো মিক্স করে নতুনগুলো মিক্স করে দিয়েছি। যা ধরুন মুরগি খাচ্ছে না, যদি সরাসরি নতুনগুলো দিই তাহলে মুরগি খেয়ে ফেলে, খাবার মনে করে লাল লাল দেখলে খেয়ে ফেলে। তো যার ধরুন আমাদের দুই পাশে মিক্স করে দিতে হয়। তো এখানে আমরা কিছু জায়গা নষ্ট হয়ে গেছিলো, ওগুলা লিটার এই করে পরিবর্তন করে দিচ্ছি আজকে, যার ধরুন অনেক ব্যস্ত ছিলাম। তো এখানে সন্ধ্যার সময় আমরা এখানে পানির পাত্রগুলা মুছে দিলাম, সব খাবার দিয়েছি ফুল ট্যাঙ্ক করে। সকালবেলা দেওয়া হয়েছিল 3 কোয়ার্টার করে। আল্লাহর রহমতে সকালবেলাগুলো এখন শেষ করলো কিছুক্ষণ আগে। লাইট দেখতে পাচ্ছেন, লাইট বরাবর নিয়ে দেওয়া আছে, প্লাস বর্ডারও দেখতে পাচ্ছেন, আউটডোরে চতুর্পাশে যে সালাদ শট আছে, এখানে 4 ফিট করে তুলে রাখছি চতুর্পাশে, তারপরে উপরে 6 ফিটের মতো খোলা আছে। তো আজকে দুপুরে অনেক গরম পড়ছে বিধায় পাখাও দিয়েছিলাম, ভেন্টিলেটরও দিয়েছি উপরে, পাখা তিনটা দিয়েছি, ভেন্টিলেটর দিয়েছি দুইটা। তো এখানে আজকে স্ট্রোক করছে প্রায় চার-পাঁচটার মতো মুরগি। এখানে কিছু করার নাই, চার-পাঁচটার মতো মুরগি মারা গেছে। তো আল্লাহ ভরসা, কি আর করা। তো এখানে আজকে ওয়েটটা একটু আমরা চেক করব। তো বন্ধুরা, আজকে ওয়েটটা চেক করে দেখলাম এখন মুরগিগুলা কাটতেছে 1520 গ্রামের মতো, আর সরি, মোরগগুলা, আর মুরগিগুলা কাটতেছে 1250 গ্রামের মতো। তো যা আসছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকে শবে বরাত, আজকে মসজিদে যেতে হবে, এখানে নামাজ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।